প্রিয় ভিউয়ার্স, মা বাবা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শরীফ থেকে পাওয়া মুনাজাত বাংলা অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, হে আমার প্রভু, আমাকে, আমার পিতা মাতাকে, যে মুমিন আমার গৃহে প্রবেশ করে তাহাকে এবং অন্যান্য সকল মুমিন পুরুষ এবং স্ত্রীকে ক্ষমা করো। রব্বুল আলামিন, হে আমাদের প্রভু, আমাদিগকে ধৈর্যশীল করো এবং মুসলিম রূপে আমাদেরকে মরণ করো। হে আসমান ও জমিনের স্রষ্টা, তুমি একমাত্র আমার অভিভাবক। দুনিয়ায় এবং পরকালে তোমার এই অনুচর রূপে আমার মরণ করো এবং আমাকে নেককারী দিগের সঙ্গী করিয়া দাও। হে আল্লাহ, হে আমার প্রভু, আমাদিগকে পাপাচারী সম্প্রদায় হইতে মুক্ত কর। রব্বুল আলামিন, হে খোদা, নিশ্চয় আমরা ঈমান আনিয়াছি, অতএব ক্ষমা করো আমাদের সকল অপরাধ এবং রক্ষা করো আমাদিগকে দোজখের আযাব হইতে। রব্বুল আলামিন, হে আমার প্রভু, তোমার নেয়ামত সমূহ যাহা তুমি আমাকে এবং আমার মাতা পিতাকে দান করিয়াছ, তাহার শুকর আদায় কৃতজ্ঞতা স্বীকার করিবার ক্ষমতা দান করো এবং নেক কাজ করিবার শক্তি প্রদান করো, যাহা তোমার নিকট গ্রহণীয় হয়, এবং আমার প্রতি দয়া পরবশ হও, আমাকে তোমার বান্দাদের সমষ্টিগত করো। তুমি আমাদের একমাত্র অভিভাবক, অতএব আমাদিগকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো, যেহেতু তুমি শ্রেষ্ঠতম ক্ষমাকারী। এবং হে প্রভু, এই দুনিয়া ও পরকালে আমাদিগকে মঙ্গল দান করো। নিশ্চয় আমরা অসৎ কর্ম হইতে বিরত থাকার জন্য তোমার নিকট তওবা করিতেছি। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি আমার আত্মার প্রতি অত্যাচার করিয়াছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমল করার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী পর্ব।